আমাদের এই যে প্রজন্মের মানুষরা হয়তো বা এটাকে চিনবে না, আগেকার প্রজন্ম এটাকে সঙ্গে বেশ পরিচিত। এটাকে হুকো বা হুকো বা শিলং বলা হয়। চলুন এর প্রসেসিংটা দেখি কীভাবে এটা তৈরি করা হয়। এর মেকিংটা বা তৈরি করার পদ্ধতি সম্পূর্ণ একটা আলাদা। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এর মধ্যে রয়েছে তামাক আর চিটে গুড়। এটা হলো চিটে গুড়,
এটা তামাকের পাতা এনে গুঁড়ো করতে হয়, গুঁড়ো গুঁড়ো করে তামাকটা মাখতে হয়।
গুঁড়ো করে।
মাখতে হয় কি দিয়ে? চিটে গুড়, চিটে গুড় অথবা একটু জলে ছিটা দিয়ে তৈরি করতে হয়।
হুম বল।
তৈরি করে তারপরে কলকের ভিতর ভরে আগুন দিতে হয়। আগুন দিয়ে খেতে হয়। খেতে হয় কিসে? একে সিলুম বলা হয় অথবা হুকো বলা হয়।
বাহ। যে মিশ্রণটা তৈরি হচ্ছে সেই মিশ্রণটা এর মধ্যে দেওয়া হয়, তারপরে আগুন ধরানো হয়। আগুন ধরে এইখান থেকে টানতে হয়, যে জল আছে এর ভেতরে। এবার টেনে আগেকার দিনের মানুষরা এইগুলো তাদের ধূমপানের জন্য ব্যবহার করতো।
আগেরকালের লোকে এইগুলো খেত।
ধূমপান। এটা কয়লা না?
ওই ওই তামাকেরই আগে খেয়েছি, তার উপরে দিলে পরে আগুনটা ধরবে।
হুম হুম। এইভাবে ভরে রাখা হয়। মোটামুটি এইটুকুনি দিয়ে মোটামুটি পনেরো কুড়ি দিন বলা যে বললেন খাওয়া যায় একজন মানুষ। এখনকার যে হুক্কো, সেই হুক্কোর সিস্টেম এটা।
আবার এর জলটা অনেক কাজে লাগে, অনেক উপকার হয়।
হুম
ওই ছাগল গরু যদি পাতলা পায়খানা হয়, এই জলটা খাইয়ে দিলে কমে।
হুম।
তোমার এই ভিডিও আমরা।
ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। তবে ধূমপান অত্যন্ত ক্ষতিকারক স্বাস্থ্যের পক্ষে। এটা জাস্ট পুরনো ঐতিহ্যকে দেখানো হলো, এর জন্য কেউ ধূমপান করবেন না।